Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
মেয়েটার কথা শেষ হতেই বিদ্রুপাত্মক হাসল তুষার, যেন ফ্লোরার দুঃখের কাহিনী শুনে বেশ মজা পেয়েছে সে, তেমন করেই বলল,
কার সামনে তুমি নিজেকে অপবিত্র দাবি করছো ফ্লোরা? এই আমার সামনে? একটা দুর্ধর্ষ গ্যাংস্টারের সামনে? তুমি কি আদৌ জানো আমার এই দুটো হাতে কত শত নির্দোষের রক্ত লেগে আছে? হতে পারে তুমি আপাত দৃষ্টিতে কলুষিত, কিন্তু আমার পুরো অস্তিত্বটাই অনিষ্ট, অপবিত্র।
ওর বুকের কাছে মাথা ঠেকিয়ে আন মনে ঝিমুচ্ছে ফ্লোরা। মেয়েটা জ্বরের ঘোরে নাস্তানুভূত। ব্যাপারটা অনুমান করে ফের স্বগতোক্তিতে বাক্য উগরে দিল তুষার। শীতল অথচ গভীর কণ্ঠেই বলে উঠল,
তোমাকে তাও ভালোবাসার জন্য দাদি রয়েছে, আমার জন্য তো তুমি ছাড়া আর কেউ নেই ফ্লোরা।
তুষার মুখ ফুটে তাকে ভালোবাসার আর্জি জানিয়েছে, তার ভালোবাসা পেতে চাইছে। এই অবিশ্বাস্য সত্যিটা আদৌ ফ্লোরার কর্ণগোচর হলো কিনা কে জানে। ওদিকে অজ্ঞাত তুষার কোনোদিন হয়তো জানতেও পারবে না, শুধুমাত্র ফ্লোরা নয়, আরও একজন রয়েছে যে কিনা পৃথিবীর অন্য এক প্রান্তে বসে দিন রাত ছটফট করে চলেছে তাকে একতরফা ভালোবাসার বিষণন যাতনায়। তার নাম নিঝুম। ভেতরে সুপ্ত অবিন্যস্ত অনুভূতির বহিঃপ্রকাশ হুট করে এইভাবে হয়ে যাবে যেটা বোধ হয় কশিন কালও প্রত্যাশা করেনি তুষার। ও তো কেবল ফ্লোরাকে ধাতস্থ করতে চেয়েছিল একটুখানি, তার ভালোবাসা তো চায়নি। তাহলে হঠাৎ কোথা থেকে উদয় হলো এমন ভাবাবেগ? নিজের বাক্যে নিজেই বাকরুদ্ধ তুষার। প্রকম্পিত তার বক্ষস্থল, অগত্যা কক্ষ জুড়ে বহুক্ষণ নৈশব্দ। ফ্লোরা মূর্ছা গিয়েছে পুরোপুরি, জ্বর তার বিপদসীমার উপরে। ওর এহেন জ্ঞান হারানো দেখে ভাবনায় লাগাম টানল তুষার। পরিস্থিতির প্রতিকূলতায় দিশেহারা হয়ে উঠল তার শান্ত সাবলীল মস্তিষ্কটা। মেয়েটাকে আলগোছে বিছানায় শুইয়ে দাঁত কিড়মিড়িয়ে বলতে লাগলো,
কতবার বারণ করেছি ঠান্ডা না লাগাতে, নিজেকে স্নোফ্লেক্স ভাবা হচ্ছে। কথা নেই বার্তা নেই, যখন তখন গিয়ে বরফে ঝাঁপ দিচ্ছ। এখন নিশ্চয়ই জ্বরে পুড়তে শান্তি লাগছে।
নিস্তব্ধ বিপরীত প্রান্ত। দুশ্চিন্তা হঠাৎ চোখ বুজে দীর্ঘশ্বাস ছাড়ে তুষার। মনে মনে ভাবতে থাকে কি করা যায় এখন। কান্ট্রিসাইডের প্রত্যন্ত এলাকা এটি, আশেপাশে ডাক্তার তো দূরে থাক, কয়েক কিলোমিটারের মধ্যে বসতিও নেই কোনো। তার উপর মাঝরাত, সময়ের সাথে পাল্লা দিয়ে শুরু হয়েছে তুষারপাত। ওদিকে এভাবে জ্বরে কাতরাতে থাকলে সকাল হতে হতে হাইপারথার্মিয়া অ্যাটাকে মৃত্যু নিশ্চিত মেয়েটার। এখন একমাত্র ভরসা ইন্টারনেট, সেটাই আপাতত কাজে লাগাতে চেষ্টা করলো তুষার। সার্চ করলো শরীরের তাপমাত্রা কমার উপায়। আইপ্যাড স্ক্রিনে প্রথমেই যেই পরামর্শটা ভেসে উঠল সেটা হলো বেশি বেশি শরীর মুছিয়ে দেওয়া, যা দেখা মাত্রই চোখ কপালে উঠে গেল তুষারের। সুতীব্র অসন্তোষে নিঃশব্দে বিড়বিড়ালো সে।
শিট, এটা আমি কিভাবে করব? অসম্ভব।
বিরক্ত হয়ে আইপ্যাড বন্ধ করতেই নজর পড়ল ফ্লোরার চেতনাহীন আদুরে মুখটার পানে। পুতুলের মতো সাজানো বদনে ফ্যাকাশে বর্ণের ছাপ সুস্পষ্ট। চঞ্চল মেয়েটার এহেন নির্জীবতা দেখতে ভালো লাগছে না মোটেই। মস্তিষ্কের দ্বিধাদ্বন্দ্বে পুরোপুরি স্তম্ভিত তুষার সিদ্ধান্ত নিল ও এই কাজটা করবে। অগত্যা উপায়ন্তর না পেয়ে কমিয়ে দিল হ্যাজাকের রোশনাই। অতঃপর কাপড় ভিজিয়ে এনে তৎপর হলো মুছিয়ে দেওয়ার কাজে। তমাচ্ছন্ন চারিপাশ, রমণীর শীর্ণকায় তনুখানি মানবের হাতের মুঠোয়, শরীরের সর্বস্তরে তার সংকুচিত বিচরণ, মাঝে 30-এর তাগড়া যুবক তুষার। তুলতুলে কোমল শরীরের সংস্পর্শে একটু কি অনুভূতিপ্রবণ হয়নি তার সত্তা? হয়েছিল বোধহয়, কিন্তু সে পাত্তা দেয়নি, বরং কুলুষতায় নিমজ্জিত শরীরটিকে ফিরিয়ে দিয়েছে তার স্বকীয়তা। প্রতিটি পদে পদে বুঝিয়েছে সব স্পর্শ লালসার নয়, কিছু কিছু স্পর্শ দায়িত্বেরও হয়। Royal Caribbean Bangladesh. Mafia বসের বিলাসবহুল সুবিশাল কামরায় নান্দনিক এক ফুল লেন্থ মিররের ব্যবস্থা করা হয়েছে। তাতে ভেসে উঠেছে এক অপরিসীম নীল নয়নার প্রতিবিম্ব। গাঢ় স্মোকি আয়ের মাঝে দীপ্তিমান তার নীলাভ মণিযুগল, যার দরুন আগের চেয়েও বেশি জ্বলজ্বলে আকর্ষণীয় দেখাচ্ছে চোখ দুটো। সুশ্রী মুখাবয়ব জুড়ে হালকা ব্লাশের টাচ আপ, ফিনফিনে কোমল ওষ্ঠজোড়া শোভিত হয়েছে নিউড শেড লিপস্টিকের গাঢ় প্রলেপের আস্তরে। খালি গলা দুটো চকচকে ক্রিস্টাল পাথরের দুল পড়ে আছে শুধু কানে। চুলে করা হয়েছে সাইড সোয়েপ্ট কার্লস, মানানসই হেয়ারস্টাইল। পরনে তার কালো রঙা স্যাটিনের অফ শোল্ডার ইভিনিং গাউন, পুরোটা জমিন জুড়ে আছে ব্ল্যাক সিকোয়েন্সের অসাধারণ কারুকাজ। কাপড়ের নমনীয়তা ভীষণ, এক লহমায় গায়ে মিশে যেতে চাইছে যেন। রমণীর নির্মোদ কোমরের বাঁক ছাড়িয়ে এক পাশ তার নেমে এসেছে পায়ের পাতায়, ঠিক তার অন্য পাশে হাঁটু ছাড়িয়ে অনেকটা ওপর পর্যন্ত থাই হাই স্লিট, যার দরুন পুরোপুরি অনাবৃত হয়ে আছে উরু থেকে শুরু করে পায়ের একাংশ। রাজহংসীর ন্যায় কমরঙা ফর্সা ত্বক, মোম নরম কোমল পা জুড়ে আলো পিছলানো দ্যুতি, সঙ্গে যুক্ত হয়েছে 4 ইঞ্চি সম ব্ল্যাক স্টিলেটো। যদিও এই জুতো পরে আদৌ হাঁটতে পারবে কিনা সন্দিহান ঈশানী। নিষ্প্রভ দৃষ্টি আয়নার প্রতিবিম্বের সঙ্গে নিজ সত্তাকে মেলাচ্ছিল ঈশানী। এটা কি আসলেই ও, যাকে সারা জীবন ঘরকুনো, নির্জীব, কোল্ড, অপয়া ইত্যাদি উপাধি দেওয়া হতো? কই চেনা যাচ্ছে না তো। স্পষ্ট দেখা যাচ্ছে মাত্রাতিরিক্ত সুন্দরী একটা আত্মবিশ্বাসী মেয়ে সেজে গুজে একেবারে অপসরী হয়ে দাঁড়িয়ে রয়েছে আয়নার সামনে। কতটা সুনিপুণ তার সর্বাঙ্গ, কতটা আকর্ষণীয় তার নারী দেহের প্রতিটি ভাঁজ, যে কেউ দেখলে ব্যাকুল চিত্তে তাকিয়ে থাকতে বাধ্য।
এদিকে ওদিকে চোখ ঘুরিয়ে নিজের আপাদমস্তক পরখ করতে থাকে ঈশানী। তন্মধ্যে দৃষ্টি স্থাপিত হয় ওর পেছনে দাঁড়িয়ে থাকা পুরুষালী অবয়বটির ওপর। লম্বা চওড়া পেশিবহুল যান্ত্রিক শরীরটা দাঁড়িয়ে আছে স্থির। শূন্য ধূসর বাদামি নেত্রোদ্বয় তার ঈশানীতে নিবদ্ধ। দৃষ্টির প্রখারতা যেন আয়না ভেদিয়ে সোজা গিয়ে বিদ্ধ হয় রমণীর নাজুক অন্তরে। মোহাবিষ্ট নয়ন দুটি জাগ্রত করে ভোঁতা অনুভূতির। হৃদয় তোলপাড় করা অস্থিরতায় মুখ কাঁচুমাচু হয়ে যায় মেয়েটার। আয়না ভেদ করে সে তাকায় মরীচিকার পানে। ব্ল্যাক সিল্ক শার্টের সঙ্গে হুগো বসের স্টাইলিশ স্যুটটাতে অবর্ণনীয় সুদর্শন লাগছে তাকে। ব্ল্যাক ব্যাকব্রাশকৃত আন্ডারকাট পলিশড চুলগুলো থেকে একগুচ্ছ এসে নির্লিপ্তে জড়ো হয়েছে চওড়া কপাল জুড়ে। একপাশে তার পিয়ার্সড করা আইব্রাউ বারবেল। অধরতলার কুচকুচে কালো তিলটাকেও আজ জ্বলজ্বল করছে আপন সত্তায়। যেন নির্দয় মানুষটার সৌন্দর্যে এতটা মুগ্ধতা ছড়ানোর জন্যই তার এহেন সুনির্দিষ্ট অবস্থান। লাজে আড়ষ্ট রমণী, অথচ তার নির্লজ্জ চোখ দুটো ঘুরে ফিরে স্থির সেই ছোট্ট তিলকের ওপর, যেন অদৃশ্য এক চৌম্বকীয় আকর্ষণ তাতে।
লুকিয়ে দেখার কিছু নেই, আমি এখানেই।
সুপরিচিত রাশভারী কণ্ঠস্বর ভেসে এলো পেছন থেকে। তৎক্ষণাৎ ধরা পড়ে যাওয়ার মতন চোখ খিচে বন্ধ করে নিল ঈশানী। কয়েক দফা শুষ্ক ঢোক গিলে ধীরে ধীরে ঘুরল পেছনে। এরিস ওর থেকে বেশ লম্বা, তাই মাথাটা খানিক উঁচিয়ে শুধালো,
কেমন লাগছে আমায়?
নির্বিকার এরিস ইউভান। প্রশংসা করতে জানে না মাফিয়া বসটা। তার দু চোখ তৃষ্ণার জোয়ারে। কক্ষ জুড়ে নৈশব্দ বিরাজমান, কেবল ভারী শ্বাস প্রশ্বাসের মৃদু আওয়াজটুকু জানান দিচ্ছে কিছু নিষিদ্ধ অনুভূতির। নীরবতা ভেঙে ঈশানী ফের কিছু বলতে যাবে, তার আগেই আচানক ওর ওষ্ঠদ্বয়ের ওপর হামলে পড়ে একজোড়া শুষ্ক পুরুষালী ওষ্ঠপুটের অতর্কিত আক্রমণ। গতিহারায় হৃদস্পন্দন। নিয়ন্ত্রণহীন বন্য বেসামাল গভীর স্পর্শে অচিরেই শ্বাসরোধ হয়ে আসে মেয়েটার। স্পর্শের গভীরতা প্রগাঢ় হয়ে ওঠে ধীরে ধীরে। কোমল ঠোঁটের নমনীয়তা ছড়িয়ে মুখগহ্বরে জুড়ে ঘটে পুরুষালী অধরের উন্মাদিত বিচরণ, যেন স্নিগ্ধ সাকুরার মাঝেই মরীচিকা খুঁজে ফের তার আপন অস্তিত্বকে। ঘটনার আকস্মিকতায় পুরোপুরি স্তম্ভিত ঈশানী। বরফখণ্ডের ন্যায় জমে আছে তার নাজুক অন্তর, যার দরুন লোপ পেয়েছে বাকশক্তি।
Kiss me back, love.
উন্মাদনায় মত্ত কণ্ঠস্বরটা কর্ণকুহর অব্দি ধ্বনিত হতে ধরফড়িয়ে ওঠে ঈশানী। অস্থির হাতে ঠেলে ঠুলে নিজের থেকে সরায় লোকটাকে। ভীষণ বিরক্ত হয়ে বলে ওঠে,
এটা কি করলে? তিনজন মেকআপ আর্টিস্ট মিলে সেই সকাল থেকে এত কষ্ট করে সাজালো আমায়, আর তুমি 2 মিনিটে সব নষ্ট করে দিলে।
ঠোঁটের চারপাশে অবিন্যস্ত লিপস্টিকের প্রলেপ এরিসের ঠোঁটেও লেপ্টে আছে খানিক। সে বৃদ্ধাঙ্গুলির ডগা দিয়ে মুখ মুছতে মুছতেই বলল,
তোমাকে এত সুন্দর করে সাজানো হয়েছে কারণ আমি নষ্ট করব তাই।
কি?
বিহ্বলিত নয়নজোড়া কুঁচকে গেল মেয়েটার। ফের একই উদ্যমে ধ্বনিত হলো,
তোমার সাজগোজের উদ্দেশ্য একটাই, আমার হাতে সেগুলো নষ্ট হওয়া। এর বাইরে কোনো তৃতীয় উদ্দেশ্যের সাজা প্রযোজ্য নয় তোমার।
এটা কোনো ভদ্রলোকের কাজ নয়।
আমি যে ভদ্রলোক সেটা কে বললো তোমায়?
জানোয়ার।
বিরক্তিকর শব্দটা উচ্চারণ করে হাঁফ ছাড়ে ঈশানী। মুখ কালো করে ঠোঁট ফুলিয়ে বলে,
মেকআপ আর্টিস্টগুলো কত কষ্ট করেছে সকাল থেকে।
ওদের কাজই এটা, কষ্ট করে আমার জন্য তোমাকে রেডি করানো।
শেষ বাক্যটুকু উগড়ে দিয়ে একলাহমায় মেয়েটাকে কোলে তুলে নিল এরিস। সব সময়ের মতো হাজ আর কাঁধে তুলে টানা হ্যাঁচড়া করেনি সে। খানিক দয়া দেখে সন্তর্পণে আগলে নিয়েছে বুক পাঁজরে। অতঃপর কোনো রূপ বাক্য খরচ না করে শান্ত ও ধীর স্থির কদমে ঈশানী সমেত বেরিয়ে গেল কক্ষ থেকে। ক্রুজশিপে এলিভেটরের ব্যবস্থা রয়েছে, তবু সিঁড়ি ভেঙে ঈশানীকে নিয়ে টপ ডেকে এসেছে এরিস। খোলা আকাশের অস্তিত্ব অনুভূত হতেই মেয়েটাকে কোল থেকে নামায় মাফিয়া বস। নিচে নামতেই বিস্ময় ফেটে পড়ে ঈশানী। বিহব্বলতায় আপনা আপনি ফাঁক হয়ে যায় তার অধর যুগল। দু হাত গিয়ে পৌঁছায় মুখের ওপর। বিস্ফোরিত নয়ন মেলে উদ্ভ্রান্তের ন্যায় ঘুরে ঘুরে অবলোকন করতে থাকে সে চারিদিক। পুরো জগৎটাকে সানডেক নয়, বরং মনে হচ্ছে কোনো চেরি ব্লসমের স্নিগ্ধ বাগান। ল্যাভেন্ডার রঙে ফুল ভর্তি গাছ আর পাপড়ি দিয়ে ভর্তি জায়গাটা। পায়ের নিচে মাখনের মতো বিছিয়ে রয়েছে অজস্র চেরি ফুল। এ যেন মহাবিশ্বের ঊর্ধ্বে কোনো রঙিন ফুলের দুনিয়া। মৃদু সুবাসে আত্মা প্রসিদ্ধ হয়। ক্লান্ত দুচোখ জুড়িয়ে আসে ঈশানীর। অতৃপ্ত দৃষ্টে চারিপাশে চোখ ঘোরাতে ঘোরাতে অবিশ্বাস্য স্বরে বলে ওঠে মেয়েটা,
এটা কিভাবে সম্ভব?
কিঞ্চিত ঠোঁট বাঁকায় মাফিয়া বস। স্বগতোক্তিতে বিড়বিড়ায়,
Money is power, babe.
বিস্ময় কাটিয়ে উঠতে সময় লাগে মেয়েটার। নিজেকে খানিক ধাতস্থ করে কিছু বলতে গিয়ে টের পায় খুশিতে গলা ধরে এসেছে ওর। তরল শূন্য কণ্ঠ তালু ফলস্বরূপ কয়েক দফা শুষ্ক ঢোক গেলে নিজেকে স্থির করে রমণী, অতঃপর দৃষ্টিপাত করে মাফিয়া বসের পানে। অনুভূতির ছিটেফোঁটাও নেই তার দু চোখে, অথচ ওই ধূসর বাদামি গহ্বরের মাঝে হাজারো অব্যক্ত অনুভূতির ঠিকানা খুঁজে ফেরে ঈশানী। আবেগের তুফানে ভঙ্গুর হয়ে এসেছে গলার স্বর। টলমলে তার অক্ষিদ্বয়, দৃষ্টি অবিচল রেখেই নাক টেনে শুধায়,
চেরি ব্লসমের কথা তুমি কি করে জানলে?
আমি সব জানি।
কিন্তু বাংলাদেশে, তাও আবার ক্রুজ শিপের ওপর, এটা তো অসম্ভব এরিস।
প্যান্টের পকেটে দুহাত আবদ্ধ করে দুজনের মধ্যবর্তী দূরত্ব কমিয়ে আনলো এরিস। চারিদিকে চোখ বুলিয়ে জিজ্ঞেস করল,
তোমার পছন্দ হয়েছে?
খুব।
আজ রাতটা তোমার, তাই সবকিছু তোমার পছন্দ মতোই হবে। যা চাও তাই পাবে। Anything what you want.
আরেক দফা বিস্মিত হলো ঈশানী। অগত্যা ধ্বনিত হয় বিহ্বলিত কণ্ঠস্বর।
আজ রাত আমার কেন?
কোনরূপ প্রত্যুত্তর করল না মাফিয়া বস, উল্টো জানালো চেরি ব্লসমের রহস্য।
পেটাল পাপড়িগুলো প্রিজার্ভ করে আনানো হয়েছে জাপান থেকে, আর বাদবাকি যা দেখছো এগুলো আর্টিফিশিয়াল।
ঈশানী আর কথা বাড়ালো না, চুপচাপ এগিয়ে গিয়ে বসলো পুলটেকের ওপর। ফেরি লাইটের মৃদু রোশনাইয়ের সাথে রাতের আধারে মিশে তির্যক আলোচ্ছায় খেলা করছে পুলের স্বচ্ছ নীল জলের ওপর। আপাতত মনোযোগ তার সেই দিকেই স্থির। আকাশটা মেঘাচ্ছন্ন, চারিদিক গুমোট। শেষ রাতে কালবৈশাখী হলেও হতে পারে। কয়েক মুহূর্ত বাদেই নিজের সংস্পর্শে এরিসের উপস্থিতি টের পায় ঈশানী। ওর পাশ ঘেঁষে বসেছে একদম। ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতেই প্রশ্ন ছোড়ে এরিস।
আজ থেকে বছরখানেক আগে যখন তুমি চিরাঙে থাকতে, সে সময় কোন এক বৃষ্টির রাতে অজ্ঞাত এক ফোন কলে ঘুম ভেঙে গিয়েছিল তোমার।
মুহূর্তে হতচকিত হয়ে ওঠে ঈশানী, তৎক্ষণাৎ ছোড়ে কৌতূহলী প্রশ্ন।
তুমি কি করে জানলে?
কারণ ফোনের অপর প্রান্তের মানুষটা আমিই ছিলাম।
মাফিয়া বসের নিরেট কণ্ঠস্বর। নিঃশব্দে শ্বাস ফেলে ঈশানী, জিজ্ঞেস করে,
কেন কল করেছিলে?
তোমাকে ম্যানিপুলেট করার জন্য। আমি ভেবেছিলাম কিছুটা এফোর্ট দিলে তুমি আমার ফাঁদে পা দিবে, কিন্তু যখন কল করলাম তখন বুঝতে পারলাম তুমি অলরেডি আমার জন্য দেওয়ানা হয়ে আছো।
আর তুমি সেই সুযোগটাই কাজে লাগালে, তাই তো?
নিমিষেই অসহনীয় নৈশব্দে ছেয়ে গেল চারিপাশ। এরিস ভাবতে চায় না ওই দিনগুলোর কথা, জাগ্রত করতে চায় না সেসব স্মৃতিগুলোকে। পেন্ট হাউসের বিভৎস অতীত, যা ওরা দুজনেই পেছনে ফেলে এসেছে, যখন কিনা ও নিজের সাকুরাকে জানোয়ারের মতো আঘাত করেছে, মানসিক, শারীরিক, এমন আত্মিকও। এখন সেসব ভাবলে প্রতি মুহূর্তে অনুশোচনার অনলে দগ্ধ হয়ে ওঠে পাষাণ হৃদয়। ভবঘুরে ঈশানী ফের শুধায়।
আচ্ছা, সেই রাতে আমি কি বলেছিলাম তোমায়?
বিস্তৃত আকাশের পানে চেয়ে দীর্ঘশ্বাস ছাড়ে এরিস। আকাশটা ঘুটঘুটে কালো, ঠিক ওর জীবনের মতোই। প্রত্যুত্তর করে,
বলেছিলে ভুলতে পারছো না কিছুতেই, তুমি আমাকে আবার দেখতে চাও।
আর তুমি কি উত্তর দিয়েছিলে?
I'm not the prince of your fairy tale, I'm the monster of your nightmare. এটাই।
অভিমানে বুক ভার হয়ে আসে ঈশানীর, চোখের কটর ছাপিয়ে নিপতিত হয় এক ফোঁটা তপ্ত নোনা জল। হৃদয় জুড়ে উতলে ওঠে পুরনো ব্যথারা, বেরিয়ে আসে ক্রন্দিত কণ্ঠস্বর।
তুমি আমাকে একটা প্রস্টিটিউট বানাতে চেয়েছিলে ইরিশ। সেদিন যদি সত্যি সত্যি ওই বিশ্রী হাতগুলো আমায় ছুঁয়ে ফেলতো।
থামো।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
বাক্য সম্পন্ন হওয়ার আগেই ওকে জোরপূর্বক থামিয়ে দিল এরিস।
প্লিজ
মাফিয়া বসের কণ্ঠে আকুতি, শ্বাস প্রশ্বাস ঘন হয়ে আসছে তার। দাঁতে দাঁত পিষেই বলল,
তোমার কথাগুলো বিষাক্ত তীরের মতো বিদ্ধ করছে আমার হৃদয়টাকে। ভেতরে যে রক্তক্ষরণ হচ্ছে টের পাচ্ছ না?
আমি তোমায় ঘৃণা করতে পারিনি এরিস ইউভান। এত কিছুর পরেও মনটা বেইমানি করেছে আমার সঙ্গে। সে তোমাকে চায়। একটা অনুভূতিবিহীন নির্দয় লোকের জন্য সে পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন আজ।
ঈশানীর কথা শেষ হতেই আকস্মাৎ আকাশে ভেসে ওঠে বিস্ময়কর ড্রোনের কারুকাজ। অতর্কিতে চোখ ঘোরায় রমণী, দেখতে পায় এক এক জোড়া হাতে থাকা অসংখ্য ড্রোনের সমাগম। অজ্ঞাত রমণীর সবটুকু মনোযোগ এক নিমেষে কেড়ে নেয় সেগুলো, যার দরুন দুজনের মাঝে বিরাজমান অদৃশ্য বিষণ্ণতাটুকু হুট করেই ধামাচাপা পড়ে যায় বিস্ময়ের অন্তরালে। অস্থির চিত্তে এরিসের সৌষ্ঠব পুরুষালী বহুখানি আঁকড়ে ধরে ঈশানী, অবিশ্বাস্য কণ্ঠে শুধায়,
এটা কি হচ্ছে এরিস?
উত্তর দেওয়ার প্রয়োজন হলো না এরিসের। তার আগেই অমানিসার আকাশ জুড়ে ভেসে উঠল জলজলে কিছু ইংরেজি অক্ষর, হ্যাপি বার্থডে সাকুরা। ঠিক তার নিচেই ঈশানীর আপাদমস্তক প্রতিবিম্ব, যেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে চুড়িদার পরিহিত নৃত্যরত ঈশানীকে।
এটা তো আমি এরিস, এটা আমি।
অক্ষিপুট বুঝে সায় জানালো এরিস।
এটা তুমি?
তুমি কি করে জানলে আজ আমার?
কথা বলতে বলতে গ্রীবা ঘোরাতেই থমকে গেল ঈশানী। ওর চোখের সামনে একটা বড়সড় চাবির রিং বাড়িয়ে রেখেছে এরিস। সবকিছু স্বপ্নের মতো লাগছে। হারিয়ে ফেলার অদম্য ভয় আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে ওকে। ঈশানী আর অবাক হতে চায় না, একটুও না। তাই মুখাবয়ব সাবলীল রেখে কিঞ্চিত ভীতি সন্ত্রস্ত হয়ে শুধালো,
এটা কি এরিস?
তোমার স্বপ্ন, কর্নিয়া ক্যাফে।
মাত্রা ছাড়ালো অবিশ্বাসের। কিন্তু এবার খুশি হতে চেয়েও পারল না মেয়েটা। বেসামাল হয়ে ভেঙে পড়ল অসহনীয় কান্নায়। মস্তিষ্ক পুরোপুরি ফাঁকা, দু চোখে তার আবেগপ্রবণ। কি করা উচিত, কি বলা উচিত, সবকিছু যেন মাথার ওপর দিয়েই যাচ্ছে। বাস্তবতার বিষাদ ছাড়িয়ে এক কোনো দুনিয়া পা রাখলো ঈশানী। সবকিছু কেমন অকল্পনীয়, এত আদর, এত সুখ, সইব তো ওর কপালে। ওদিকে ঈশানীর এহেন ব্যথাতুর কান্না দেখে মুহূর্তেই মাথায় রক্ত চড়ে গেল এরিসের। দু চোখে জড়ো হলো অতর্কিত অগ্নিস্ফুলিঙ্গ। চোয়াল শক্ত হয়ে এলো। অনিয়ন্ত্রিত ক্ষুব্ধতায় আচানক মেয়েটাকে হ্যাঁচকা টানে ফেলে দিল ডেকের ওপর। পরপরই শরীরের সমস্ত ভর ওর ওপর ছেড়ে দিয়ে বলিষ্ঠ হাতে আবদ্ধ করলো সরু কবজি দুটো। দাঁতে দাঁত পিষে ছুড়ল ধারালো কণ্ঠস্বর।
কাঁদছিস কেন তুই? বল, কাঁদছিস কেন? এত কিছু করেছি আমি তোর কান্না দেখার জন্য। Why are you crying like this? Fuck.
অন্তরের তাড়নায় মেয়েটাকে সমানেই ঝাঁকিয়ে যাচ্ছে এরিস। ক্রন্দনরত ঈশানী মুখ খুলল এবার। এরিসকে থামানোর প্রয়াসেই বলল,
আমার ভয় করছে অরণ্য, খুব ভয় করছে। আজকের রাত, এই অকল্পনীয় মুহূর্তগুলো সবকিছু যদি মিথ্যে হয়ে যায়, তুমি আবারও যদি আমায় ঠকাও, সবটাই যদি তোমার নতুন কোনো নৃশংসতার কৌশল হয়, তাহলে আমি মরে যাব অরণ্য। বিশ্বাস করো, আমি সত্যিই মরে যাব। বাস্তবতার এমন এক টানাপোড়েনের মাঝে দাঁড়িয়ে আছি, আমার আর ফিরে যাওয়ার কোনো পথ খোলা নেই।
নিরুত্তর মাফিয়া বস। ঈশানীর এত গভীর আকুতি শুনেও কোনো রূপ পরিবর্তন লক্ষণীয় হলো না তার নির্জীব অভিব্যক্তি জুড়ে। মেয়েটা ফোপাচ্ছে অহর্নিশ। ওর হাপড়ের মতন বুকের ক্রমাগত ওঠানামা নাজেহাল এরিস। তার ইস্পাত কঠিন বক্ষ মাঝে পিষে যাচ্ছে রমণীর পেলব নারী দেহখানি। সে নির্লিপ্তে বুক পকেটে হাতড়ে বের করলো কিছু একটা, অতঃপর কোনো রূপ পূর্বাভাস ব্যতীত ঢুকিয়ে দিল ঈশানীর অনামিকা আঙুলের ভাঁজে। কান্নাকাটিতে ভাটি পড়ল এবার। ঈশানী হাত উঁচিয়ে এবার এইদিক ওইদিক ঘোরাতে লাগলো আঙুলটাকে। স্বাভাবিক আংটির তুলনায় বেশ বড়সড় একটা ক্রিস্টাল, যেন অদ্ভুত কোনো রহস্য ধারণ করে আছে পাথরটি। হুট করেই মনে হচ্ছে এর চাকচিক্যে চোখ ঝলসে যাওয়ার উপক্রম। আবার হুট করেই কেমন ম্লান হয়ে আসছে দ্যুতি, যেন ঝলমলে রোদের মাঝে এক ফালি বিষাদের মেঘ। রমণীর ভাবনার মাঝে আরেক দফা অদ্ভুত কর্মকাণ্ড ঘটিয়ে ফেলল এরিস। একটা শর্ট নাইফ নিয়ে আকস্মাৎ আড়াআড়ি টান মারল নিজ হাতের তালু বরাবর। মুহূর্তে ফিনকি দিয়ে উপচে উঠল রক্তের স্রোত। ঈশানীর চোখ মুখ এমনকি বুকের ওপরেও ছিটকে পড়ল রঞ্জিত তরল। শঙ্কায় ধরফড়ে উঠল মেয়েটা। ব্যস্ত হাতে ওর তালুটা চেপে ধরে চেঁচিয়ে উঠল ক্ষুব্ধতায়।
আশ্চর্য, মাথা ঠিক আছে আপনার? এটা কি করলেন?
Wait a second.
কথাটা বলেই ঈশানীর অনামিকা আঙুলের ওপর নিজের রক্তাক্ত হাতটা তুলে ধরল এরিস। এক হাত থেকে অন্য হাতে রক্ত গড়িয়ে চুইয়ে চুইয়ে পড়ছে। মুহূর্তেই রক্তের সংস্পর্শে ম্যাজিকের মতো বদলে গেল পাথরের রং, ধারণ করলো টকটকে রক্তিম বর্ণ। ঘটনার প্রেক্ষিতে চোখ কপালে উঠে গেল ঈশানীর। অবিশ্বাস্য সুরেই আওড়ালো,
কি ছিল এটা?
Black diamond. এবার নিশ্চয়ই বিশ্বাস হলো আমায়।
বাকরুদ্ধ ঈশানী বিস্মিত নয়নে নিজের আঙুলটাকে পরখ করতে করতে অতি কসরত করে বলল,
এটাকে পাওয়ার জন্য তুমি উন্মাদ হয়ে গিয়েছিলে এরিস, তাহলে আমায় কেন দিচ্ছ?
এটা মূল্যবান, তবে তোমার চেয়ে বেশি নয়।
রমণীর শরীরে আরো খানিকটা ভর ছেড়ে দৃষ্টি মিলন ঘটালো মাফিয়া বস। ঈশানী বলল,
তাই বলে আমার হাতে?
পাইথন লিডার রিশস্কার একমাত্র দুর্বলতা তুমি। তাহলে নিজেকে তুচ্ছ ভাবছ কোন সাহসে?
অথচ তুমি কখনো ভালোবাসি বলনি।
সবার মুখে সবকিছু শোভা পায় না, এতে সিন হয়।
চোখ ছোট ছোট করে ফেললো ঈশানী, বলল,
তুমি কলঙ্কে ভয় পাচ্ছ?
এরিস কখনো ভয় পায় না প্রেম আমার। আমি শুধু তোমার পবিত্র সত্তাটাকে অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছি।
তুমি আমার সবচেয়ে বড় কলঙ্ক এরিস।
সেটুকু দূর করতে গেলে নিঃশেষ হতে হবে আমায়।
এক মুহূর্ত থমকালো ঈশানী। ধূসর বাদামি চোখ দুটোতে এক আকাশ সমতৃষ্ণা। রমণের নীলাভ মণিযুগল তাতে হারিয়ে যেতে বাধ্য। নিজেকে সামলালো মেয়েটা, কণ্ঠে অভিমান টেনেই বলল,
তার মানে ভালোবাসো না?
আমি অবসেসড।
তোমার কাছে অবসেশনের ব্যাখ্যা কি এরিস ইউভান?
শুধু তুমি।
এতক্ষণে হার মেনে নিল ঈশানী। দৃষ্টিতে তার প্রবল মায়া। রক্তাক্ত হাত জোড়ো বাড়িয়ে আলতো স্পর্শে আবদ্ধ করল মাফিয়া বসের খড়খড়ে পুরুষালী কপোল দুটো। শান্ত নিবিড় অথচ মোহনীয় কণ্ঠেই জানতে চাইল,
আর যদি কখনো মরে যাই?
এক সেকেন্ড দেরি করলো না মাফিয়া বস। তৎক্ষণাৎ ধ্বনিত হলো তার হাসকি কণ্ঠস্বর।
নো অফেন্স, আমিও মরে যাব।
রাগী ভূতটা কি বলে এইসব? ঈশানী হাসল নীরবে, ঠোঁট টিপে শুধালো,
হেয়ালি করছো?
মেয়েটার নীল চোখের মাঝে আপন অস্তিত্বের সন্ধানে মরিয়া এরিস ইউভান কাতর অথচ দৃঢ় স্বরে প্রত্যুত্তর করল,
এরিস হেয়ালি করে না প্রেম আমার।
অতঃপর নৈশব্দে কেটে গেল অনেকগুলো প্রহর। আধারের কলুষে ঢাকা ভবিতব্যের গোলকধাঁধাকে প্রশ্রয় না দিয়ে দুনিয়ার সমগ্র নিয়ম নীতি ভেঙে শুধুমাত্র অন্তরের প্লাবনতায় দু প্রান্তের দুটো আত্মা মিলেমিশে একাকার হলো একই মোহনায়। কেবল সময়ের গতিধারায় হৃদয়ের অতল ছড়িয়ে বড্ড গহীনে উকি দিয়েছিল সুরের পংক্তি। চেহরে সে চেহরা ছুপাও, सीने की धड़कन सुनाओ, देख लो खुद को तुम आँखों में, मेरी आँखों में, मेरी आँखों में, मेरी आँखों में, हो। সকালে ঘুম ভেঙে নিজেকে এরিসের মাস্টার বেডরুমে আবিষ্কার করলো ঈশানী। পরনে তার হাঁটু সম কালো সিল্কি শার্ট, যেটা কাল রাতে এরিসের পরনে ছিল। শার্ট অদল বদল হওয়ার বেসামাল বিদঘুরে মুহূর্তগুলো মনস্পাটে ভেসে উঠতে উষ্ণতায় রক্তাভ হয়ে ওঠে রমণীর পেলব মুখশ্রী। মাফিয়া বসের প্রতিটি বন্য স্পর্শ সর্বাঙ্গ ছাপিয়ে শিহরণ তুলেছিল স্নায়ুতন্ত্রে। ফর্সা ত্বক জুড়ে অসংখ্য আদুরে যাতনার ছাপ, যেন শিলমোহর বসিয়েছে কেউ। সহসা ঠোঁট কামড়ে লাজুক হাসে ঈশানী। শিহরিত ভাবনাগুলো পাছে হটিয়ে সম্মুখে চোখ তুলতেই বড়সড় ঝটকা খায় মেয়েটা। ওর মুখ বরাবর ডিভানের ওপর গা ছড়িয়ে বসে আছে মাফিয়া বস। হাতে মুঠো ফোন, অনাবৃত শরীর, নির্ঘুম পরিশ্রান্ত চোখ। পরনের ঢিলে ঢালা ট্রাউজারটা নেমে আছে নাভির অগ্রভাগে। নিজের এলোমেলো চুলগুলোতে আঙুল বুলিয়ে প্রশ্ন ছুড়ল সে।
ঘুম কেমন হলো?
আড়ষ্টতায় জমে গেল ঈশানী। মুখ কাচুমাচু করে বলল,
সেটা তো তুমি ভালো বলতে পারবে।
আমি একটুও ঘুমাতে পারিনি।
এরিসের কথার পাছে কপাল গোছালো মেয়েটা, শুধালো।
কেন ঘুমাতে পারোনি?
ঠোঁট উল্টালো মাফিয়া বস, বলল,
জানি না, তুমি ঘুমিয়ে গেলে আমি দেখতে লাগলাম।
তারপর?
তারপর আর ঘুমাতে ইচ্ছে করলো না।
এরিসের কথার ভাবার্থ উপলব্ধি করতে পেরে মৃদু হাসি রেখা প্রস্ফুটিত হয় রমণীর ঠোঁটের ডগায়। ফের ভেসে আসে রাশভারী কণ্ঠস্বর।
Come on, sit on my lap.
নিজের উরুর দিকে ইশারা করে ডাকলো ওকে মাফিয়া বস। ঈশানী গেল না, উল্টো প্রশ্ন করলো এরিসকে।
আচ্ছা, তোমার জন্মদিন কবে?
এক নিমিষে চেহারার রং পাল্টে গেল এরিসের। সাবলীল অভিব্যক্তিটুকু উবে গিয়ে জড়ো হলো কঠোরতা, ধ্বনিত হলো রুষ্ট আওয়াজ।
আমার কোনো জন্মদিন নেই।
জন্মদিন ছাড়া মানুষ হয় নাকি? আশ্চর্য।
এরিসকে অপ্রস্তুত দেখালো। তাড়াহুড়ো করে ডিভান হাতড়ে টি শার্ট চড়ালো শরীরে। চুলগুলো ব্যাকব্রাশ করতে করতে বলল,
আমার অতীত ঘাটতে যেও না, রহস্যে ডুবে যাবে।
কথা শেষ করে বেরিয়ে যেতে উদ্যত হয় সে। পেছন থেকে ঈশানী বলে,
তুমি বলবে কি না?
বিনা প্রত্যুত্তরে কক্ষ ত্যাগ করে এরিস। ভেসে আসে মৃদু গম্ভীর আওয়াজ।
কোনো এক অভিশপ্ত রাতে।
কক্সবাজার, বাংলাদেশ। পরন্ত গোধূলি, নিভে আসা সূর্যের মোলায়েম আলোটুকু ঠিকরে পড়ছে শান্ত নিরিবিলি সমুদ্র তটে। আলোকরশ্মির সংস্পর্শে ঝলমল করছে সমুদ্রের স্বচ্ছ নোনা জল। অদূরের দিগন্ত ছাড়িয়ে ঝাঁক বেঁধে গন্তব্যে ফিরছে পরিশ্রান্ত পানকৌড়ির দল। ইনানি আজ মানবশূন্য। সচরাচর এমনটা দেখা যায় না কখনোই। দিন রাত 24 ঘন্টায় লোকে সরগম হয়ে থাকে এই স্থান, অথচ আজ সম্পূর্ণ ভিন্ন চিত্র বিরাজমান। সাগরের কোল ঘেঁষে নির্জন বেলাভূমির বুকে মাথা উঁচিয়ে দণ্ডায়মান এক অত্যাধুনিক ক্যাফে। খুব বেশি বড় নয়, ছিমছাম, অথচ পুরো ডেকোরেশন জুড়ে দৃশ্যমান অন্তহীন বিলাসিতার ছাপ। পুরো থিম জুড়ে রয়েছে বড় বড় একটা শঙ্খ শামুকের অবয়ব। বাহ্যিক প্রতিটি আসবাবে রয়েছে অপার্থিব সমুদ্রের ছোঁয়া, ভেতরটাও সাজানো হয়েছে একই চিত্রে। বড় বড় মুক্তা, ঝিনুক, সাগরকোলের সূর্যাস্ত, উত্তাল তরঙ্গোচ্ছ্বাস, এইসবের পোর্ট্রেট চিত্রকর্ম দিয়ে সজ্জিত হয়েছে অভ্যন্তরের দেওয়ালগুলো। একপাশে রয়েছে ট্রান্সপ্যারেন্ট কাচের দেয়াল, যার 3D vision জুড়ে সর্বক্ষণ প্রবাহিত হয় সমুদ্রাগত নির্বিচ্ছিন্ন ঢেউয়ের প্রতিচ্ছবি। সঙ্গে শাব্দিক গর্জন তো রয়েছেই।
যেন বিশাল জলরাশির মধ্যে থেকেই আঁচলা ভরে এক টুকরো সমুদ্র তুলে এনে বসিয়ে দেওয়া হয়েছে ডাঙায়। কিছুটা এগিয়ে নুড়ি পাথরে বেষ্টিত গেটের সম্মুখে ছোট একটা নেম প্লেটে জ্বলজ্বল করছে তার ছোট্ট নাম, কর্নিয়া ক্যাফে। ক্যাফের ক্যাশ কাউন্টারে বসে আছে ঈশানী। কাঁচের স্বচ্ছ দেয়াল ভেদ করে বিরস দৃষ্টিযুগল নীল অন্তরিক্ষে নিবদ্ধ তার। অদূরে যেখানে আকাশ গিয়ে মাটিতে মিশেছে। ওদিকে ক্যাফের দৃশ্য পুরোই আশ্চর্যজনক। পাঁচজন লোক মিলেমিশে এদিক সেদিক ছোটাছুটি করছে সর্বক্ষণ। কেউ কফি বানাচ্ছে, কেউ সার্ভ করছে, আবার কেউ পান করছে। ঘুরে ফিরে একই কাজ। আর এই দিকে টাকা গুনতে গুনতে হয়রান ঈশানী, বিরক্তও বটে। মূলত এরা হলো এরিস ইউভানের প্রেরণকৃত গার্ডস, যাদের কাজ হলো সর্বক্ষণ ঈশানীকে পাহারা দেওয়া। অরণ্যদ্বীপে ক্যাফের আবদার করেছিল ঈশানী, যেখানে যেহেতু কোনো মানুষের অস্তিত্ব নেই তাই ইনানিতে তৈরি করে দেওয়া হয়েছে। কিন্তু ঈশানী যে নিজ হাতে ক্যাফেটাকে পরিচালনা করতে চাইবে সেটা বোধহয় প্রত্যাশা করেনি মাফিয়া বস। প্রথমে এক বাক্যে না করে দিলেও পরবর্তীতে মেয়েটার কাকুতি মিনতির জের ধরে খানিক নরম হয়েছে সে। কড়া আদেশে ভাঁটি পড়েছে, টলেছে হিমালয়। অবশেষে শর্ত সাপেক্ষ বন্দরে আসার অনুমতি পেয়েছে ঈশানী। যেহেতু এরিসের নির্দিষ্ট কোনো স্থান নেই, ওর গন্তব্য পুরো দুনিয়া জুড়ে, তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ঈশানীকে ব্ল্যাক হোলে রেখে যাবে সে এবং ক্যাফেতে অবস্থানকালীন পুরোটা সময় জুড়ে থাকবে গার্ডসদের কড়া নিরাপত্তা। ঈশানী রাজি হয়েছে বটে, কিন্তু এটা কল্পনা করেনি যে ও ক্যাফেতে বসলে পুরো ইনানি খালি করে দেবে এরিস। এটা আবার কেমন কথা? কাস্টমার না থাকলে ক্যাফে চলবে কি করে? মাফিয়া বসের এত সব কারসাজিতে সকল থেকেই ভীষণ হতাশ ছিল ইস্যু। মুখ কালো করে সাগর দেখছিল চুপচাপ। এই ঘটনার প্রেক্ষিতে গার্ডসরা শুরু করেছে আবার নতুন নাটক। তারা নিজেরাই কাস্টমার সেজে হুলস্থুল বাঁধিয়েছে ক্যাফে জুড়ে। তাদের কার্যকর্ম এমনকি খাওয়ার ধরন সবকিছুই যান্ত্রিক। রোবটের মতো বিনা বাক্যে একই কাজের পুনরাবৃত্তি করছে সেই সকাল থেকে, যেন ব্যাটারির সাহায্যে কেউ চালনা করছে তাদের।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.